সাম্প্রতিক সময়ে ঢাকা ও চট্টগ্রামে ঘটে যাওয়া ধারাবাহিক অগ্নিকাণ্ডের ঘটনায় দেশের সাধারণ মানুষের মধ্যে গভীর উদ্বেগ তৈরি করেছে। মিরপুরের একটি গুদামে আগুন লাগার পর তা ছড়িয়ে পড়ে বন্দরনগরীর সিইপিজেড এলাকার গুরুত্বপূর্ণ একটি স্থাপনায়। পরবর্তীতে এই আগুনের আঁচ এসে পৌঁছায় বিমানবন্দরের কার্গো ভিলেজে। সর্বশেষ গত শনিবার দুপুর 2:30টার দিকে শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আবার আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে আনতে ফায়ার সার্ভিসের 37টি ইউনিট কাজ করে। নৌবাহিনী, বিমান বাহিনী, সিভিল অ্যাভিয়েশন, বিজিবি, পুলিশ ও আনসার সদস্যরাও ঘটনাস্থলে যোগ দেন। গভীর রাত পর্যন্ত চলে আগুন নেভানোর কাজ। এই ধারাবাহিক অগ্নিকাণ্ডের প্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে যে এগুলো কি নিছকই দুর্ঘটনা নাকি কোনো সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ। জনমনে তীব্র আলোচনা সমালোচনার মধ্যেই এই বিষয়ে প্রশ্ন তুলেছেন জনপ্রিয় ইসলামিক স্কলার শায়খ ডক্টর মিজানুর রহমান আজহারী। তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি উল্লেখ করেছেন যে বাংলাদেশে অগ্নিকাণ্ডের ঘটনাগুলো যেন একটি অন্তহীন চক্রের মতো, যেখানে দু একদিন প্রতিবাদ, মানববন্ধন, মিছিল ও জোরালো আলোচনার পর সব আবার শান্ত হয়ে যায়। অগ্নিকাণ্ডের পর শোক প্রকাশ করা হয়, কিন্তু তারপর চিরচেনা নীরবতা ফিরে আসে। তিনি প্রশ্ন তুলেছেন, এগুলো কি শুধু দুর্ঘটনা, কেবলই অবহেলা এবং অব্যবস্থাপনা, নাকি এর পেছনে কোনো গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে? আজহারী হুজুর আরও বলেন, প্রথমে মিরপুর, তারপর চট্টগ্রাম ইপিজেড এবং এরপর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন যেন আমাদের পিছু ছাড়ছে না। দেশের অর্থনৈতিক অবকাঠামো দুর্বল করার কোনো চেষ্টা চলছে কি? প্রতিটি অগ্নিকাণ্ডের পেছনের রহস্য উদ্ঘাটনের এটাই সঠিক সময়। আমি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, একটি নিরপেক্ষ তদন্ত করে এর পেছনের কারণ খুঁজে বের করুন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। তার পোস্টের মন্তব্যের অংশে তিনি আরও লিখেছেন, সাম্প্রতিক সময়ে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, যা আমাদের জন্য এক ভয়াবহ সতর্কবার্তা। রাজধানী ঢাকা থেকে শুরু করে সারা দেশের বিভিন্ন শিল্প কারখানা, গুরুত্বপূর্ণ স্থাপনা, ঘন বসতিপূর্ণ এলাকা ও বাণিজ্যিক কেন্দ্রে আগুনের লেলিহান শিখা বারবার আঘাত হানছে। এসব ঘটনায় একদিকে যেমন মূল্যবান জীবনহানি হচ্ছে, তেমনি অন্যদিকে দেশের অর্থনৈতিক অবকাঠামো ও সম্পদের ব্যাপক ক্ষতি হচ্ছে। তিনি আরও যোগ করেন, এটা সত্যি যে অপরিকল্পিত নগরায়ন, অপ্রতুল অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, দাহ্য পদার্থের অবৈধ মজুত, ত্রুটিপূর্ণ বিদ্যুৎ সংযোগ, গ্যাস লিকেজ এবং জনসচেতনতার অভাব, এই সবকিছুই মূলত এমন ভয়াবহ দুর্ঘটনার জন্য দায়ী। তবে এভাবে একের পর এক ধারাবাহিক অগ্নিকাণ্ডের মাধ্যমে স্থিতিশীল দেশকে অস্থিতিশীল করার কোনো হীন ষড়যন্ত্রের অংশ কিনা সেটিও গভীরভাবে খতিয়ে দেখা প্রয়োজন। দেশবাসীর জন্য দোয়া জানিয়ে এই ইসলামিক স্কলার সর্বশেষ লেখেন, হে আল্লাহ, আপনি আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সব ধরনের বিপদাপদ, বিশেষ করে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের মতো দুর্যোগ থেকে রক্ষা করুন। আমাদের ধৈর্য ধারণ করার এবং এই বিপদ কাটিয়ে উঠে ঘুরে দাঁড়ানোর তৌফিক দিন। আমিন। আজহারীর বক্তব্যের সাথে নেটিজেনরাও একমত পোষণ করেন। অনেকে মন্তব্য করেছেন যে হুজুর অত্যন্ত বাস্তব কথা বলেছেন। প্রতিটা আগুনের পেছনে শুধু দুর্ঘটনা নয়, অবহেলা ও স্বার্থের আগুনও জ্বলছে। আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুন। অন্য একজন লিখেছেন, এখন সময় এসেছে প্রতিটি অগ্নিকাণ্ডকে কেবল দুর্ঘটনা হিসেবে না দেখে এর পেছনের কারণগুলো গভীরভাবে অনুসন্ধান করার। জনগণ সত্য জানতে চায়। প্রতিবার আগুনে পুড়ে শুধু স্থাপনা নয়, মানুষের আশা, ভবিষ্যৎ আর নিরাপত্তাও পুড়ে যায়। আপনার এই আহ্বান সময়ের দাবি। আল্লাহ যেন আমাদের দেশকে রক্ষা করেন। এসব অগ্নিকাণ্ডের বিষয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করে অন্তর্বর্তী সরকার একটি বিবৃতি গণমাধ্যমে পাঠিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা গভীরভাবে অবগত। আমরা সকল নাগরিককে আশ্বস্ত করতে চাই যে নিরাপত্তা সংস্থাগুলো প্রতিটি ঘটনা গভীরভাবে তদন্ত করছে এবং মানুষের জীবন ও সম্পদ সুরক্ষায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করছে। এতে আরও উল্লেখ করা হয়, নাশকতা বা অগ্নিসংযোগের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও কঠোর পদক্ষেপ নেবে। কোনো অপরাধমূলক কর্মকাণ্ড বা উস্কানির মাধ্যমে জনজীবন ও রাজনৈতিক প্রক্রিয়াকে বিঘ্নিত করার সুযোগ দেওয়া হবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এসব অগ্নিকাণ্ড নাশকতা হিসাবে প্রমাণিত হয় এবং এর উদ্দেশ্য হয় জনমনে আতঙ্ক বা বিভাজন সৃষ্টি করা, তবে তারা কেবল তখনই সফল হবে যখন আমরা ভয়কে আমাদের বিবেচনা ও দৃঢ়তার উপর প্রাধান্য দেব। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ অতীতেও বহু কঠিন সময় অতিক্রম করেছে। আমরা ঐক্য, সংযম এবং দৃঢ় সংকল্প নিয়ে আমাদের গণতন্ত্রের উত্তরণের পথে যে কোনো হুমকির মোকাবেলা করব। আমাদের ভয় পাওয়ার কিছু নেই। দর্শক, এ বিষয়ে আপনার কি ভাবনা? আগুনের ঘটনাগুলো কি কেবলই দুর্ঘটনা নাকি কোনো ষড়যন্ত্র? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ধন্যবাদ।